Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত ক্লাস বা সেই সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, লাইভ ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলবো, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর 15টা প্রশ্ন আলোচনা শেষে আমরা আজকে 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর 20টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেয়েছেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন এবং কমেন্ট লাইনে আপনাদের মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে। প্রথম কোশ্চেন আমরা স্ক্রিনে আপনাদের কোশ্চেন দিয়ে দিচ্ছি, আপনারা কোশ্চেনটা লক্ষ্য করুন। কোশ্চেন নাম্বার 1, পরিবেশবিদ্যা বিষয়। 1 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Rio de Janeiro, option B কোনোটি নয়, অপশান সি স্টকহোম এবং অপশান ডি হচ্ছে জোহানেসবার্গ। আপনাদের চারটে অপশান, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 1 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন option A Rio de Janeiro, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। যারা এই কোশ্চেনের অ্যান্সার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। তাহলে আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান এ, তাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি, তাদের সবার উত্তর সঠিক। আর এখন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, 2 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি তাজমহলের ক্ষতি করছে? আপনাদের চারটে অপশান এ বি সি ডি, চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নেব আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর কোনটা সঠিক উত্তর। Option A sulphur dioxide, option B nitrogen oxide, option C hydrocarbon এবং অপশান ডি অ্যামোনিয়া। তাহলে 2 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ সালফার ডাইঅক্সাইড, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, পৃথিবী তার শক্তি আহরণ করে অপশান এ মহাকাশ থেকে, অপশান বি মঙ্গল গ্রহ থেকে, অপশান সি চাঁদ থেকে এবং অপশান ডি সূর্য থেকে। 3 নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 3 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 3 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি সূর্য থেকে, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা তার পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, কোন দেশের অধিবাসী সবথেকে বেশি আর্সেনিক দূষণে আক্রান্ত? Option A Bharat, option B Bangladesh, option C Taiwan এবং অপশান ডি আমেরিকা। তাহলে 4 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি তাইওয়ান, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে এসেছি পরবর্তী question, question number 5, states biodiversity board কবে পশ্চিমবঙ্গে প্রথম গঠিত হয়? Option A 1904, sorry option A 2004, option B 2009, option C 2000 এবং অপশান ডি 2003। 5 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 5 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি 2000, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, নিরক্ষীয় চিরহরিৎ বনভূমিকে কি বলে? অপশান এ কোনোটি নয়, option B selva, option C alpha এবং অপশান ডি চিরহরিৎ। 6 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 6 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 6 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি সেলভা, তাদের সবার উত্তর সঠিক। প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে এসেছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, কবে উদ্ভিদকে বন্যপ্রাণী সুরক্ষা আইনের অন্তর্ভুক্ত করা হয়? অপশান এ 1972, অপশান বি 1991, অপশান C 1988 এবং অপশান ডি হচ্ছে 1987। তাহলে 7 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 7 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে 7 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি 1991, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সেটা এমপি সাতরার কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, বাতাসের গতিবেগ কি দিয়ে মাপা হয়? Option A hygrometer, option B anemometer, option C কোনোটি নয় এবং অপশান ডি সিসমোগ্রাফ। তাহলে 8 নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 8 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি অ্যানিমোমিটার, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, পৃথিবীর মোট জলকে কত শতাংশ সমুদ্রে অবস্থিত? তাহলে পৃথিবীর মোট জলের কত শতাংশ সমুদ্রে অবস্থিত? Option A 96, option B 93, option C 83 এবং অপশান ডি 73। তাহলে 9 নম্বর প্রশ্নে আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 9 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন অপশান বি 93, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, শীতপ্রধান অঞ্চলে শিশির জমাট বেঁধে কি তৈরি হয়? Option A Him, option B বরফ, অপশান সি শিলার ন্যায় বরফ এবং অপশান ডি তুহিন। তাহলে 10 নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 10 নম্বর প্রশ্নে যারা অ্যান্সার করেছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি শুভেন্দু মাইতির কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, বায়ু দূষণ নিয়ন্ত্রিত আইন হলো? অপশান এ পরিবেশ নিয়ন্ত্রণ অ্যাক্ট, অপশান বি কোনোটি নয়, অপশান সি পরিবেশ নিয়ন্ত্রণ অ্যাক্ট এবং অপশান ডি হচ্ছে পুলিশ অ্যাক্ট। তা আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করুন। আপনারা লক্ষ্য করুন অপশান সি দেওয়া আছে পরিবেশ নিয়ন্ত্রণ অ্যাক্ট এবং অপশান এও দেওয়া আছে পরিবেশ নিয়ন্ত্রণ অ্যাক্ট। তাই এরকম ধরনের কোশ্চেনে আপনারা দুটো অ্যান্সারই করবেন না, যে কোনো একটা, হয় এ করবেন আর নয় সি করবেন। এরকম ধরনের কোনো কোশ্চেন যদি আপনাদের পরীক্ষায় থেকে থাকে আপনারা হয় এ করবেন নয় সি করবেন, আপনাদের অ্যান্সার কিন্তু সঠিক হবে আর আপনারা সম্পূর্ণ মার্কস পাবেন। এই ধরনের কোশ্চেনগুলো ভুল আছে বলে ছেড়ে দিয়ে আসবেন না, আপনারা এ বা সি অ্যান্সার করলে আপনারা সম্পূর্ণ মার্কস পাবেন। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, জীব বৈচিত্র্যের অর্থ কি? অপশান এ প্রাণীর বৈচিত্র্য, অপশান বি উদ্ভিদের বৈচিত্র্য, অপশান সি প্রাণীর বৈচিত্র্য উদ্ভিদের বৈচিত্র্য এবং অপশান ডি কোনোটাই নয়। তাহলে 12 নম্বর প্রশ্ন যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 12 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি প্রাণী বৈচিত্র্য ও উদ্ভিদের বৈচিত্র্য, তাদের সবার উত্তর সঠিক। 12 নম্বর প্রশ্নে প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর 13, খনিজ সম্পদকে বলা হয়? অপশান এ নবীকরণযোগ্য, অপশান বি অনবীকরণযোগ্য, অপশান সি চক্রাকার এবং অপশান ডি কোনোটি নয়। 13 নম্বর প্রশ্ন যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 13 নম্বর প্রশ্ন যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি অনবীকরণযোগ্য, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আর 13 নম্বর প্রশ্নে প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, আবহাওয়া দ্রুত পরিবর্তনের ফলে যে বায়ু প্রবাহ হয় তাকে কি বলে? অপশান এ নিয়ত বায়ু, অপশান বি আকস্মিক বায়ু, অপশান বি অনিয়ত বায়ু এবং অপশান ডি আয়ন বায়ু। 14 নম্বর প্রশ্ন যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 14 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি আকস্মিক বায়ু, তাদের সবার উত্তর সঠিক। প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে এসেছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, ক্যাটালিটিক কনভার্টারের উদ্দেশ্য কি? অপশান এ মোটর যান এর দূষণ, অপশান বি কোনোটি নয়, অপশান সি তাপবিদ্যুৎ উৎপাদন এবং অপশান ডি জল শোধন। 15 নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 15 নম্বর প্রশ্ন যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ মোটরযান এর দূষণ নিয়ন্ত্রণ, তাদের সবার উত্তর সঠিক। আর 15 নম্বর প্রশ্নে প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সেটা রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, প্রতি বছর বিশ্বে পরিবেশ দিবস পালিত হয়। তাহলে বিশ্ব পরিবেশ দিবস অপশান এ 30শে সেপ্টেম্বর, অপশান বি 5ই জুন, অপশান সি 22শে এপ্রিল এবং অপশান ডি হচ্ছে 10ই মে। তাহলে 16 নম্বর প্রশ্ন যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 16 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি 5ই জুন, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, BCF এর পুরো নাম কি? আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 17 নম্বর প্রশ্ন যে উত্তরটা সঠিক সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 17 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ বায়োকন্ডেন্স ফ্যাক্টর। তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আর 17 নম্বর প্রশ্নে প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি মধুমিতা বিশ্বাসের কাছ থেকে। চলে এসেছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, সাপ্রোফাইট কি? অপশান এ পরজীবী খাদ্য শৃঙ্খল, অপশান বি কোনোটি নয়, অপশান সি শিকারী খাদ্য শৃঙ্খল এবং অপশান ডি মৃতজীবী খাদ্য শৃঙ্খল। তাহলে 18 নম্বর প্রশ্নে আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তার যারা 18 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান ডি মৃতজীবী খাদ্য শৃঙ্খল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, নেহেরু প্রাণী উদ্যান কোথায় অবস্থিত? অপশান এ হায়দ্রাবাদে, অপশান বি দিল্লিতে, অপশান সি কলকাতা এবং অপশান ডি কাশ্মীরে। তাহলে 19 নম্বর প্রশ্নে আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 19 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ হায়দ্রাবাদ, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি মনিরুল রহমানের কাছ থেকে। চলে আসছি পরবর্তী আজকের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 20, জৈব পচনে উৎপন্ন গ্যাসের নাম কি? Option A hydrogen sulphide, option B sulphur dioxide, option C carbon dioxide এবং অপশান ডি মিথেন। 20 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 20 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান ডি মিথেন, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি মধুমিতা বিশ্বাসের কাছ থেকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আর এই 20টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দিতে। তার সাথে সাথে আপনারা অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটা কেমন ছিল তার মতামত পোস্ট করবেন। আপনারা কমেন্ট পোস্টের মাধ্যমে যেরকম আমরা বুঝতে পারবো যে আমাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর আপনাদের কতটা এনহ্যান্স করতে হবে, তা আপনারাও নিজেরাও যেমন বুঝতে পারবে আপনাদের এনহ্যান্স। তা সুতরাং আমাদেরকে মোটিভেট করার জন্য আপনারা অবশ্যই কমেন্ট পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই ভালো কমেন্টসই পোস্ট করবেন। তো চলুন, এই ভিডিও আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। তো চলুন আপনাদের কমেন্ট সেকশানে চলে এসেছি। এমপি সাতরা 20-তে 18 পেয়েছে। এমপি সাতরা বলছে নাইস ক্লাস, এমপি সাতরা বলছে thank you sir. তো বন্ধুরা, আপনারা সবাই বাড়িতে থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আগামীকাল সকাল 8টায় এবং আজকে রাত 8টায় আপনার অনুরোধের ক্লাসে।